শুরু হচ্ছে ত্রিবেণীর সব থেকে বড় ফেস্টিভ্যাল, যার জন্য কিন্তু ত্রিবেণী বছর অপেক্ষা করে থাকে তিনশো পঁয়ষট্টি দিন। থাকছে প্রচুর ফান এবং এন্টারটেনমেন্ট। কবে থেকে শুরু, কিভাবে আসবেন, মেন গেটের সামনেই আছি। সেই অনুষ্ঠানের যে মঞ্চ সেইটা কিন্তু রেডি করা হচ্ছে। আর যেটা বিশেষ আকর্ষণ যেটা হচ্ছে কিন্তু এই ডেকোরেশন করা হয়েছে, লাইট দিয়ে দেখতে পাচ্ছ।
ডাল ভাজা, একটা তরকারি, মাছ এবং মাংস।
আচ্ছা,
রাতের বেলায় এগরোল আছে, চাউমিন আছে, পকোড়া আছে, বিরিয়ানি আছে।
সমস্ত খেলনা তোমরা দোকান দেখতে পারবে এবং এগুলো কিন্তু সোজা আসলে কিন্তু প্রথম কিন্তু এই রেস্টুরেন্টে তোমরা পাবে। যে প্রাইসের সমস্ত নাম্বারিং সেগুলো করা রয়েছে এবং তার যে প্রাইস সেগুলো কিন্তু ডিসপ্লে করা হচ্ছে বাচ্চাদের জন্য এই টয় ট্রেন। তো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু দাদারা কিন্তু সেট আপ করছেন। এই টয় সেরকমই কিন্তু একশো ফুটের নাগরদোলনা। তো দেখতে পাচ্ছ টোটাল তার কিন্তু কমপ্লিট কিন্তু একদম সেট আপ রেডি। এবং এই বোর্ডে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু শেষ মুহূর্তে কাজ চলছে। কিন্তু মিলন মেলার যেটা বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে জলপরি, ঠিক আছে? যার শেষ মুহূর্তে যে কাজ তারা কিন্তু জোর কদমে দেখতে পাচ্ছ করে যাচ্ছে। কারা কারা মিলন মেলায় এসে ফুচকা খাবে তারা অবশ্যই কিন্তু বাচ্চাদের কিন্তু এটা যে মিকি মাউস যে বেলুন, মানে যেটা জাম্পিং বেলুন। হ্যালো আমার মিষ্টি বন্ধু বান্ধবীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বেশ কিছুদিন পর আবার তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন আমরা সবাই জানি শীতকাল, এবং শীতকাল মানেই জানি বিভিন্ন জায়গায় কিন্তু সমস্ত মেলা হয়। তো সেই রকম আমি আজকে চলে এসেছি হুগলি জেলার ত্রিবেণীর বিখ্যাত মেলা, সেটা হচ্ছে মিলন মেলা। আমি তোমাদেরকে এর আগে মিলন মেলার ভিডিও দেখেছিলাম দু বছর আগে, তো সেরকমই এবছরে আমি আবার নিয়ে চলে এসেছি মিলন মেলাতে। মানে আজকে তিরিশে ডিসেম্বর, আজকে মেলার উদ্বোধন, এবং আজ থেকে মেলা কতদিন চলবে বা মেলার টাইমিং কি, বা এই মেলাতে তোমরা কীভাবে আসবে, এবং এই মেলায় বছর কিন্তু বিশেষ বিশেষ অনেক আকর্ষণ আছে, অনেক নতুন নতুন রাইড, অনেক এন্টারটেনমেন্ট, অনেক ফান থাকবে। তো সবটাই তোমাদেরকে আজকে ভিডিওতে আমি তুলে ধরবো। তো ভিডিওটাকে স্কিপ করো না, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো প্রথমে তোমাদেরকে বলে দিই তোমরা এই মেলাতে আসবে কী করে। তো তোমরা যারা হাওড়া থেকে আসতে চাইছো, হাওড়া থেকে যে কোনো কাটোয়াগামী লোকাল ট্রেন ধরে সরাসরি তোমরা ত্রিবেণী স্টেশন, এবং সেখান থেকে তোমরা হাঁটা পথে মিনিট পনেরো সময় লাগবে, সরাসরি মাঠে চলে আসতে পারো মেলার মাঠে। তাছাড়া তোমরা যদি টোটো বা অটো পেরে গেলে সেখান থেকে মিনিট পাঁচেক সময় লাগবে, তোমরা সরাসরি কিন্তু এই মিলন মেলা প্রাঙ্গণে চলে আসতে পারবে। এবং এছাড়া যারা মেন লাইনে আসতে চাইছো, মানে হাওড়া থেকে বর্ধমানগামী যে কোনো ট্রেন ধরলে সেখানে তোমরা মগরা স্টেশন নামবে এবং সেখান থেকে মগরা স্টেশন নেমে টোটো বা অটো করে সরাসরি কিন্তু আমাদের কিন্তু এই মিলন মেলা প্রাঙ্গণে তোমরা চলে আসতে পারবে। এবং এছাড়া যারা ওপারে মানে শিয়ালদা লাইন থেকে আসতে চাইছো, শিয়ালদা থেকে যে কোনো আপগামী ট্রেন ধরে তোমরা নৈহাটি হয়ে ব্যান্ডেল ভায়া হয়ে ত্রিবেণী হয়ে মেলাতে আসতে পারো। এবং এছাড়াও যারা আরেকটা অপশান রয়েছে যেটা হচ্ছে শিয়ালদা থেকে আপগামী যে কোনো ট্রেন ধরে কল্যাণী স্টেশন এবং সেখান থেকে সরাসরি ত্রিবেণী আসার ম্যাজিক পাওয়া যায়। সেই কল্যাণী স্টেশন থেকে ত্রিবেণী ম্যাজিক ধরলে তোমরা সরাসরি একদম মিলন মেলার প্রাঙ্গণের পাশে কিন্তু নেমে যেতে পারবে। এছাড়াও কিন্তু তোমাদেরকে আমি গুগল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা তোমরা অবশ্যই ফলো করে নিও। তো চলো আজকে ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, কেন তোমাদেরকে প্রথমেই বলে দিই এই মিলন মেলা মানে যে ত্রিবেণীতে হচ্ছে সেটা কিন্তু আমার বাড়ির খুব কাছেই, সেই কারণে কিন্তু আজকে ইন্ট্রোটা কিন্তু আমি আমার বাড়ি থেকেই শুরু করছি। এবং আমি এখন এখান থেকে তোমাদের নিয়ে যাবো মেলার মাঠে। এখন সময় হচ্ছে দুপুর একটা বাজে তিরিশ মিনিট এবং এখান থেকে এখন মেলায় যাবো। এবং আজকে উদ্বোধন যেহেতু, সেই উদ্বোধনের আগের মুহূর্তে মেলার শেষে কি প্রস্তুতি রয়েছে বা আজকে টোটাল কি কি ওখানে রাইডস আছে সমস্তটাই তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা আমাকে চেনো না, আমি তোমাদের বন্ধু সুমন, আমার চ্যানেল ভবগুরু সুমন ব্লগে আবার একটা নতুন ভিডিও তোমাদের স্বাগত জানাই। যারা এখন আমার পরিবার সদস্য নেই তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল আইকন নোটিফিকেশন অন করে রেখো, যাতে নেক্সট কোনো ভিডিও আপডেট দিলে ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে চলে আসে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো বেশি না বকে পাট শুরু করি, let's start. তো আমি এখন আছি ঠিক মেলা এন্ট্রি গেট যেখানে, সেই এন্ট্রি গেটের সামনেই আছি এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু দোকান পাট কিন্তু বসে গেছে। চলো এবার মেলার এন্ট্রি গেটের ভিতরের দিকে প্রবেশ করি এবং সেখানে গিয়ে কি পরিবেশ টোটাল আছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে এন্ট্রি গেট এবং এই দিক দিয়ে কিন্তু অনেক দোকানপাট বসে গেছে দেখতে পাচ্ছ, বিভিন্ন রকম সব খাবারের দোকান, জিলিপি থেকে শুরু করে বাদাম, বিভিন্ন রকম সব নিমকি ভাজা আরও সমস্ত কিছু। এবং এইভাবে কিন্তু অনেক দোকানপাট রয়েছে এবং এদিকেও কিন্তু কিছু দোকানপাট রয়েছে। এবং এটা হচ্ছে এন্ট্রি গেট। তো চলো এবার ভিতর দিকে এন্ট্রি করি, ঢুকেই কিন্তু তোমরা দেখতে পারবে দুধার দিয়ে দোকান রয়েছে। এন্ট্রি করেই তোমরা দেখতে পারবে বিভিন্ন রকম সমস্ত দোকানপাট। তা প্রথমত তোমাদের দেখিয়ে দিই, এবছর যে মিলন মেলা যে প্রাঙ্গণ হয় যে শিবপুর স্পোর্টিং ক্লাবের মাঠে, এবং এই হচ্ছে সেই স্পোর্টিং ক্লাব। এবং এখানেই তোমাদেরকে দেখিয়ে দিই যে এবছর মিলন মেলা হচ্ছে যার স্মৃতি উদ্দেশ্যে প্রত্যেক বছর নামকরণ করা হয়, তো সেরকম কিন্তু এবছর মিলন মেলা দেখতে পাচ্ছ। এখানে যে মঞ্চ করা হয়েছে সলিল চৌধুরী স্মরণে কিন্তু এই মিলন মেলার নামকরণ করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ সামনে কিন্তু কলকাতা বাজার যে মিনি মার্কেট প্রতি বছর তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই মিনি মার্কেটের ঠিক পাশেই যেটা হচ্ছে মূল আজকে যে উদ্বোধন হবে মেলার যে তিরিশে ডিসেম্বর, সেখানে কিন্তু সেই অনুষ্ঠানের যে মঞ্চ সেইটা কিন্তু রেডি করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে টোটাল লাইটের সেট আপ এগুলো চলছে এবং টোটাল মঞ্চটা সেটাও কিন্তু দেখতে পাচ্ছ অসাধারণ বিভিন্ন রকম ফুলের হ্যাঁ দিয়ে ডেকোরেশন করা হয়েছে। এবং এবছর হচ্ছে সাঁইত্রিশতম বর্ষ, তো তার দেখতে পাচ্ছ জোর কদমে কিন্তু আজকে শেষ মুহূর্তে কিন্তু একদম প্রস্তুতি চলছে। এবং আজ থেকে কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু মানে বিকালবেলা হলে কিন্তু মেলা উদ্বোধন। এবং এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকম স্টল সব
Every day I want your touch, and every way I can't give it up. Anything just to feel the rush. This just ain't enough. Oh, we be my ride or die. Oh, we can do this every night. Oh, yeah. Will you be my ride or die? Will you be my ride or die?
এবছর মেলার যেটা বিশেষ আকর্ষণ যেটা হচ্ছে কিন্তু এই যে টিএসএস ক্লাব, সেই ক্লাবের ছাদের উপর কিন্তু রুফটপ রেস্টুরেন্ট, মানে এটা কিন্তু মিলন মেলাতে এবছর প্রথম হচ্ছে এবং তাদের কিন্তু এন্ট্রেন্স হবে কিন্তু একদম এই যে মেলার যে গেট থেকে এন্ট্রি গেট থেকে ঢুকে এসে কিন্তু ক্লাবের কিন্তু টপ ফ্লোরে, তো বুঝতে পারছি একদম রুফটপ। তো চলো উপরটা গিয়ে দেখা কিন্তু ডেকোরেশনটা কীরকম আছে তোমাদেরকে। দেখে উপরে চলে এলাম এবং সে কিন্তু তোমার রুফটপ রেস্টুরেন্ট, সেখানে কিন্তু তোমরা দেখতে পারবে মানে এরকম সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, সমস্ত লাইট দিয়ে দেখতে পাচ্ছ মানে অসাধারণ সুন্দরভাবে। এবং এখানে কিন্তু সমস্ত বসার ব্যবস্থা হবে এবং এখান থেকে কুকিং যে প্লেস।
দুপুরবেলা ডাল ভাজা, একটা তরকারি, মাছ এবং মাংস।
আচ্ছা, তার প্রাইস কি রাখা হয়েছে?
সত্তর টাকা মাছ ভাত, আশি টাকা মাংস ভাত, ডিম ভাত ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, মানে দিনের বেলা এই পেমেন্ট থাকবে আর রাতের বেলাতে?
রাতের বেলায় এগরোল আছে, চাউমিন আছে, পকোড়া আছে, বিরিয়ানি আছে।
আচ্ছা, মিলন মেলাতে তো আমি এর আগেও এসেছি, এর বছরই প্রথম দেখলাম এই রুফটপ রেস্টুরেন্ট, এটা কি এবছর প্রথমই, মানে যেটা আপনারাই করছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে বসার ব্যবস্থাও সুন্দরভাবে থাকবে তো নাকি?
হ্যাঁ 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 বসার ব্যবস্থা হবে।
মানে এখান থেকে টোটাল লনটাতে বসার ব্যবস্থা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো লনটাই বসার ব্যবস্থা।
তোমরা শুনতে পারলে এই যে দিদিভাইরা এনারা কিন্তু রেস্টুরেন্টটা অপারেট করছে। দিনের বেলাতেও তোমরা এখানে খাবার পাবে এবং রাতের বেলাতেও পেয়ে যাবে, তো কোনো সমস্যা নেই। মিলন মেলাতে আসলে অবশ্যই ভিজিট করো। এই যে দোকানপাটগুলো রয়েছে এরকমভাবে কিন্তু বিভিন্ন রকম সমস্ত খেলনা তোমরা দোকান দেখতে পারবে এবং এগুলো কিন্তু দেখতে পাচ্ছ শেষ মুহূর্তে কিন্তু জোর করে কিন্তু কাজ চালাচ্ছে গোছানোর, একদম বিভিন্ন হরেক রকম তোমরা খেলনার দোকান পেয়ে যাবে। তার ঠিক তার ঠিক বাদিকে দেখতে পাচ্ছ এরকম চাওয়ালা, চায়ের দোকান, সামনে কিন্তু দেখবে এরকম রেস্টুরেন্ট প্রত্যেক বছরই বসে থাকে। তো সেগুলো কিন্তু অলরেডি কিন্তু তাদের সেট আপ কিন্তু চলছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ সুভাষ রেস্টুরেন্টটা একদম মানে মেলা থেকে এন্ট্রি করে একদম সোজা আসলে কিন্তু প্রথম কিন্তু এই রেস্টুরেন্টে তোমরা পাবে। এই যে এই জিনিসগুলো যেগুলো কিন্তু আমরা কিন্তু সবাই ছোটোবেলায় কম বেশি কিন্তু সবাই খেলেছি বা এখন বড় হয়েও অনেকে আসছে মেলাতে এসে কিন্তু পার্টিসিপেট করে, যেগুলো হচ্ছে বলের খেলা। এবং এখানে দেখতে পাচ্ছ বলের যে প্রাইজের সমস্ত নাম্বারিং সেগুলো করা রয়েছে এবং তার যে প্রাইস সেগুলো কিন্তু ডিসপ্লে করা হচ্ছে এবং এখানে টোটাল যে দাদারা আছে তারা কিন্তু সেটার কাজ চলছে। এবং তার ঠিক পাশেই যেটা মানে সত্যি কথা এখনো তো বড় হয়ে খেলা হয়নি, কিন্তু ছোটোবেলাতে কিন্তু প্রচুর কিন্তু ওখানে এই যে বন্দুক দিয়ে তোমার বেলুন ফাটানো সেই সমস্ত টোটাল টোটাল সেট আপ কিন্তু কিন্তু এগুলো কাজ চলছে। এখানে দেখতে পাচ্ছেন যে দাদারা আছেন তারা কিন্তু টোটাল তাদের সমস্ত সেট আপ কিন্তু রেডি করছে। দেখাবো যেটার জন্য কিন্তু টোটাল ত্রিবেণীবাসী অপেক্ষা করে থাকে তিনশো পঁয়ষট্টি দিনে, সেই যে মিলন মেলার রাইড, যে রাইডগুলো বিশেষ আকর্ষণ কী কী আছে এবছর সেগুলো তোমরা দেখাবো। তাই প্রথমেই তোমরা যে রাইড দেখতে পারবে বাচ্চাদের জন্য এই টয় ট্রেন, তো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু দাদারা কিন্তু সেট আপ করছেন এই যে টয় ট্রেন। এবং এখানে হচ্ছে হচ্ছে ইন গেট ইন, মানে এখানে কিন্তু প্রবেশ করবে এবং ওইদিকে কিন্তু এক্সিট পয়েন্ট আছে। এবং এটা হচ্ছে টিকিট কাউন্টার, মানে টিকিটের মূল্য কত ধার্য করা যায় সেগুলো কিন্তু এখন দেখা যাচ্ছে না, তোমরা কিন্তু আসলে কিন্তু অবশ্যই সেগুলো দেখতে পারবে। এবং তার ঠিক পাশে রয়েছে ব্রেক ড্যান্স, এটা কিন্তু মিলন মেলার কিন্তু একটা বিশেষ আকর্ষণ, মানে অনেক মেলাতে থাকে, মানে এটাতে কিন্তু প্রচুর কিন্তু ভিজিটররা যারা আসেন তারা কিন্তু কিন্তু এটা রাইড করে থাকে। তো দেখতে পাচ্ছ তার যে টোটাল যে বুকিং এখান থেকে যে কাউন্টার সেটা কিন্তু এইখানেই হবে মেন, এবং তার পিছনে টোটাল দেখতে পাচ্ছ যে ব্রেক ডান্স টোটাল সেটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর যেটা আসে মেন আকর্ষণ যেটা মিলন মেলা থাকে, যেটা প্রত্যেক বছরই, এবছর সেরকমই কিন্তু একশো ফুটের নাগরদোলনা। তো দেখতে পাচ্ছ টোটাল তার কিন্তু কমপ্লিট কিন্তু একদম সেট আপ রেডি, এবং ফাইনাল যেগুলো কাজ বাকি আছে লাইটিং বা কিছু মতো ডেকোরেশনে সেগুলো কিন্তু কাজ দাদারা করছে। এটা জাস্ট হাইটটা জাস্ট দেখো, মানে মিলন মেলার যেটা বিশেষ আকর্ষণ থাকে একশো ফুটের নাগরদোলনা, মানে সেই নাগরদোলনা হাইটটা বুঝতে পারছো তোমরা কত হাইট। এবং এগুলো কিন্তু আমার চাপতে একটু ভয় ভয় লাগে, কিন্তু তোমরা কারা কারা চাপতে পারো তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। এটা কিন্তু বাচ্চাদের চড়ার জন্য খুব সুন্দর একটা নাগরদোলা বাসের রাইড। এটা নতুন দেখলাম আমি, এটাকে ছোটো থেকে মিলন মেলা দেখছি কিন্তু এই রাইডটা আমি কখনো দেখিনি, এটা প্রথম দেখলাম। পাশেই ঠিক যে ড্রাগন বোট দেখতে পাচ্ছ, এবং এই বোটে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু শেষ মুহূর্তে কাজ চলছে, কিন্তু তাই জন্য কিন্তু চোর কদমে কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে। পাশেই তোমরা দেখতে পারবে ড্রাগন ট্রেন, ড্রাগন ট্রেন কিন্তু সেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবং এখানে দেখতে পাচ্ছ এই বুকিং যে পয়েন্ট, যে যে মানে এখানে টিকিট কাউন্টার হবে, মানে এগুলো কত কি এমন সেগুলো তোমরা রাতে বেলা আসলে কিন্তু জানতে পারবে। টোরা টোরা আর টোরা টোরা রাইডটা সবাই জানো, এটা রাউন্ড করে ঘুরে এবং সেটা দোলে বেশ বেশ ভালো লাগে দেখতে। এবং এখানে কিন্তু আজকের মধ্যে অবশ্যই কিন্তু সেটা হয়ে যাবে। এবছর মিলন মেলার যেটা বিশেষ আকর্ষণ মানে জলপরি, মানে এটা পুরোপুরি একটা নতুন একটা তোমাদের কি বলবো একটা ইভেন্ট এসেছে। এই যে মিলন মেলার যেটা বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে জলপরি। তো সেই জলপরি টোটাল যে ব্যানার কিন্তু পড়ে গেছে এবং ভিতরে মেন প্রোগ্রামটা হবে কিন্তু ভিতরের দিকে। আমি এই জলপরি যে ইভেন্ট থাকবে সেটার ভিতরে কিন্তু আমি এন্ট্রি করেছি, এবং এই জলপরির যে টোটাল যে দেখতে পাচ্ছ ব্যানার এবং ভিতরে যে সেট আপ সেটা কিন্তু কাজ চলছে। তো এখানে কিন্তু এই ভিতরেই কিন্তু জলপরি যারা ক্যারেক্টার থাকবে তারা কিন্তু এই ভিতরেই কিন্তু থাকবে, এবং তারা যারা শেষ মুহূর্তে যে কাজ তারা কিন্তু জোর কদমে দেখতে পাচ্ছ করে যাচ্ছে। এখানে একটা কিন্তু দেখতে পাচ্ছ মিউজিয়াম, মানে এখানে বিভিন্ন রকম সেই ক্যারেক্টার যেগুলো আমরা দেখে এসেছি এর আগেও, সেই গরু ছাগল বিভিন্ন রকম সে দুটো মাথা, সে সমস্ত যে টোটাল তার একটা মিউজিয়াম বানানো হচ্ছে বিভিন্ন রকম পশু প্রাণীর, এবং সেগুলো কিন্তু তোমরা আসলে কিন্তু দেখতে পারবে। এখানে কিন্তু বাচ্চাদের বিভিন্ন রকম সমস্ত ছোটো ছোটো রাইড ইলেকট্রিক, এগুলো সমস্ত কিন্তু ইলেকট্রিক নাগরদোলা রয়েছে। বাচ্চাদেরকে নিয়ে আসলে কিন্তু তারা কিন্তু কিন্তু যখন চড়বে কিন্তু তারা কিন্তু খুব মজা পাবে। মানে তোমাদের বাড়ির সমস্ত যারা বাচ্চারা আসবে তারা কিন্তু আসলে কিন্তু এইখানে যে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে সেটা কিন্তু আসলে কিন্তু এনজয় করতে পারবে। এবং এই টোটাল জায়গাটা কিন্তু জল দিয়ে ভর্তি করে দেওয়া হবে, এবং এরপর কিন্তু এখানে বোট থাকবে বা আসবে, সেগুলো কিন্তু বাচ্চারা কিন্তু চড়তে পারবে। এবং এখানে কিন্তু কিডস ওয়ার্ল্ড বলে একটা এখানে ইভেন্ট করা হয়েছে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু তোমাদের যারা বাচ্চারা আসবে তারা কিন্তু আসলে কিন্তু এনজয় করতে পারবে। টোটাল দেখতে পাচ্ছ তাদের জন্য বিভিন্ন রকম সমস্ত রাইড টোটাল স্লিপ থেকে শুরু করে আরও সমস্ত বিভিন্ন রকম টয়েস খেলনার ব্যবস্থা রয়েছে, সেগুলো কিন্তু আসলে তারা কিন্তু এগুলো চড়তে পারবে। এবং এদিক দিয়ে কিন্তু পরপর কিন্তু অনেক দোকানপাটি বসবে, যেগুলো কিন্তু রাতের বেলা আসলে কিন্তু তোমরা অবশ্যই দেখতে পারবে এগুলো খোলা রয়েছে। যে রাইডগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, মানে তার ঠিক পাশে সামনে দিয়েই কিন্তু অনেক দোকানপাট বসবে। এই ডটা টোটাল দেখতে পাচ্ছ, এই টোটাল রটাতে কিন্তু ফুচকার দোকান থাকবে। মানে যেটা যারা ফুচকা পাবে তারা কিন্তু কারা কারা মিলন মেলায় এসে ফুচকা খাবে তারা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো দেখতে পাচ্ছি এগুলো সমস্ত ফুচকার স্টল, এগুলো কিন্তু এই মুহূর্তে কিন্তু ঢাকা রয়েছে, যেগুলো কিন্তু রাতের বেলাতে আসলে কিন্তু তোমরা ওপেন পাবে। তো এরকম কিন্তু আরও সমস্ত স্টল রয়েছে, সামনে গেলে তোমরা দেখতে পারবে আরও। তো চলো তোমাদেরকে দেখি আর কি কি স্টল রয়েছে সামনে। মানে এখানে কিন্তু শেষ মুহূর্তের কাজ কিন্তু জোর কদমেই চলছে। নাগরদোলা দেখালাম, নাগর ঠিক সামনেই আসলে তোমরা দেখতে পারবে। এখানে কিন্তু বাচ্চাদের কিন্তু একটা মিকি মাউস যে বেলুন, মানে যেটা জাম্পিং বেলুন, কিন্তু বাচ্চাদের কিন্তু খুব আনন্দ দেয়। আজকে সন্ধ্যাবেলা হলে কিন্তু সেগুলো কিন্তু হাওয়া দিয়ে কিন্তু এগুলো বেলুনগুলো ফুলিয়ে দেওয়া হবে এবং তারপর কিন্তু এগুলো রেডি হয়ে যাবে এবং টোটাল সেট আপ কিন্তু রেডি। এবং
কলকাতা বাজার মিনি মার্কেট দেখালাম, তো মিনি মার্কেটে এন্ট্রি করলে তোমরা দেখতে পারবে এরকম প্রথমে কিন্তু একটা ব্যাগের দোকান রয়েছে এবং এর পাশাপাশি কিন্তু অনেক দোকানপাট রয়েছে। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন সমস্ত কাঁচের গ্লাস থেকে শুরু করে কাপ থেকে শুরু করে বিভিন্ন রকম সমস্ত দোকানপাট রয়েছে। শেষ মুহূর্তে ডেকোরেশন কিন্তু চলছে তোড়জোড় করে এবং এখানে কিন্তু আরও সমস্ত দোকান রয়েছে, তো সেগুলো কিন্তু অলরেডি কিন্তু তারা গুছিয়ে নিচ্ছে তাদের দোকানের লোকে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্টিলের দোকান রয়েছে, বিভিন্ন গার্মেন্টস জামা কাপড়ের সমস্ত টি শার্ট থেকে শুরু করে হুডি সমস্ত কিছু পাওয়া যাবে এখানে। এছাড়া এখানে আরও সমস্ত যে স্টলগুলো রয়েছে সেগুলো কিন্তু সেটা এখনও কাজ চলছে, মানে আগামী দিন আজকে না হলেও কিন্তু আগামী দিন আসলে কিন্তু এগুলো টোটাল কিন্তু চালু।
তো বন্ধুরা আজকে ত্রিবেণী মানে হুগলি জেলার ত্রিবেণীর যে মিলন মেলা, যার বয়স কিন্তু বছর সাঁইত্রিশতম মিলন মেলার আজকে কিন্তু উদ্বোধন, মানে তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল। এবং আজ থেকে তোমাদেরকে বলে দিই কতদিন চলবে এই মিলন মেলা। চলবে কিন্তু তিন তারিখ থেকে শুরু করে বাইশে ডিসেম্বর পর্যন্ত এবং মেলা প্রতিদিন বিকাল চারটে থেকে শুরু করে রাত্রি দশটা পর্যন্ত চলবে। কিন্তু আমি গুগল লিঙ্ক ডেসক্রিপশনে অবশ্যই দিয়ে দেবো, তোমরা যারা আসছো তারা কিন্তু সেটা ফলো করে নিও। এবং তারপর যদি তোমাদের কোনো রকম কোয়ারিজ থাকে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। মিলন মেলার উদ্বোধনের দিন শেষ মুহূর্তের কি প্রস্তুতি সেটা তোমাদেরকে দেখালাম। তো তোমাদেরকে কথা দিচ্ছি, তোমরা যদি এই ভিডিওটাতে ভালো রেসপন্স দাও তাহলে আমি আবার তোমাদেরকে আজকে উদ্বোধনের ভিডিও তোমাদেরকে দেখাবো। তো আজকে এই ভিডিওটা তোমরা কিন্তু সন্ধ্যাবেলা পেয়ে যাবে এবং তোমরা কারা কারা এবছর মিলন মেলাতে আসছো এবং কোথা কোথা থেকে আসছো সেটা অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা এখনো চ্যানেলের পরিবারের সদস্য হওনি তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল আইকন নোটিফিকেশন অন করে রেখো। তো ভালো থাকো, সুস্থ থাকো, আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও দেখাচ্ছে। টাটা বন্ধুরা, সি you.